সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা থেকে আপনারা যারা বেকাররা ভিডিওটা ওয়াচ করছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য খুশির সংবাদ। রাজ্য মন্ত্রিসভায় কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। বিভিন্ন পোস্টের মধ্যে আরও নতুন করে লোক নিয়োগ করা হবে, নোটিফিকেশন চলে আস আসবে কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, তো অবশ্যই যারা আপনারা বেকার যুবক যুবতীরা আছেন, প্রিপারেশন আগে থেকে নেবেন। আমরা তো ক্লাস করাচ্ছি, আমরা তো গাইডবুক দিচ্ছি, আপনারা প্রিপারেশন করবেন এই পদগুলির জন্য। এগুলো কিছুদিনের মধ্যেই এগুলো নোটিফিকেশন চলে আসবে। ঠিক আছে, দেখুন কী বলা হয়েছে এখানে। রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সিদ্ধান্তটা কি? এখানে শূন্যপদ করা হয়েছে। দেখো, একশোটি শূন্যপদ পূরণ করা হবে পিএ টু জুনিয়র গ্রেড স্টেনোগ্রাফারের জন্য একশোটি পোস্ট এখানে নেওয়া হবে এবং নতুন পদ সৃষ্টি করা হয়েছে আরও সত্তরটি নতুন পদ সৃষ্টি। স্বরাষ্ট্র অধিদপ্তরের অধীনে সাত জেলায় উপপরিচালকের নতুন কার্যালয়ের জন্য আরও সত্তরটি পোস্ট এখানে হবে। তাছাড়া রয়েছে একশো পঁচাশিটি পঁচাশিটি নতুন পদ সৃষ্টি অর্থ বিভাগের অধীনে বিভিন্ন বিভাগের জন্য। তো এই এই হচ্ছে আপনাদের তিনটা বিভাগের জন্য নতুন করে পোস্ট কিন্তু বের হয়েছে। তো এগুলোর গাইডবুক আপনারা খুবই খুবই তাড়াতাড়ি আমাদের কাছে পাবেন। আর বর্তমানে আমাদের কাছে ত্রিপুরার প্রত্যেকটা কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোট অ্যাভেলেবল রয়েছে, স্ক্রিনে ডিটেলস রয়েছে। খুবই স্বল্প পরিমাণ টাকা দিয়ে আপনারা সেগুলো নিতে পারেন। তো অবশ্যই আপনারা যারা বেকার যুবক যুবতী আছেন, আপনারা পরীক্ষা পরীক্ষার ডেটের অপেক্ষায় থাকবেন না, নোটিশের অপেক্ষায় থাকবেন না, আপনারা প্রিপারেশন শুরু করবেন। এগুলো আজকে না হয় কালকে অবশ্যই নেওয়া হবে। আপনারা আপনাদের প্রিপারেশনটা জারি রাখবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে আপনাদের সকলকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।